আসসালামু আলাইকুম সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদেরকে চতুর্থ অধ্যায়ের যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করে দিব। হয়তো এই প্রশ্নগুলোর ম্যাক্সিমামগুলোই তোমরা পারো, তারপরেও যদি দুই একটা প্রশ্নে ইনকোয়ারিজ থাকে সেগুলো আমরা তোমাদেরকে বলে দিব যে না, অ্যান্সারটা এই জন্য এটা হচ্ছে। তো চলো আমরা দেখি যে আমাদের প্রশ্ন হিসেবে কি কি রয়েছে। আচ্ছা, সো দেখো, আর আরেকটা কথা, আমাদের এই প্রশ্নর পাশে দেখবা যে সাল দেওয়া আছে, তো এই সালগুলো দেখে তোমরা সহজে চিনতে পারবা যে কোন প্রশ্নটি খুব বেশি বোর্ডে এসেছে, কোন প্রশ্নটি খুব কম বোর্ডে এসেছে। সো আমরা এভাবে এগুলো আসলে আইডেন্টিফাই করতে পারবো। তো ফার্স্ট প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখো। সো আমরা জানি যে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি কী ছিল, যে ভৌত এবং রাসায়নিক ধর্ম এদের ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, ত্রয়ী সূত্রটি লিখো। ত্রয়ী সূত্র কী ছিল দেখো, পারমাণবিক ভর অনুসারে তিনটে করে মৌল সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি, এটাকেই আমরা ডোবেরাইনের ত্রয়ী সূত্র বলি। বিজ্ঞানী ডোবেরাইনের কিন্তু ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই তিনটা মৌলকে তার প্রথম ত্রয়ী মৌল হিসেবে চিহ্নিত করেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নিউল্যান্ডের অষ্টক তত্ত্বটি লিখো। নিউল্যান্ডের অষ্টক তত্ত্ব হচ্ছে যে মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো হয় তাহলে যে কোনো মৌলের ধর্ম তার অষ্টম অষ্টম সিরিয়ালে যে মৌলটি আসবে সেই অষ্টম সিরিয়ালের মৌলের সাথে মৌলের ধর্মের সাথে মিলে যাবে। এই জন্য যেহেতু অষ্টম, সেখান থেকে আমরা অষ্টক কথাটা পাই। আচ্ছা, পর্যায় সারণী কি? পর্যায় সারণী হচ্ছে যে প্রায় একই ধরনের ধর্ম বিশিষ্ট মৌলসমূহকে একই শ্রেণীভুক্ত করে আবিষ্কৃত সব মৌলকে স্থান দিয়ে যে সারণী তৈরি করা যায় তাকে আমরা পর্যায় সারণী বলি। আচ্ছা, আইইউপ্যাক এর ফুল মিনিং হচ্ছে International Union of Pure and Applied Chemistry. আচ্ছা, গেল এটা। দেন পারমাণবিক সংখ্যার আবিষ্কারকে? পারমাণবিক সংখ্যার আবিষ্কার হচ্ছে বিজ্ঞানী হেনরি মোসলে, অর্থাৎ উনি এই পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন এবং পারমাণবিক সংখ্যা আবিষ্কারের মধ্যে দিয়ে আর্গন এবং পটাশিয়ামের মধ্যে একটা ত্রুটি ছিল যেটা কিনা ভরের ভিত্তিতে সমাধান করা যাচ্ছিল না, সেই ত্রুটি তিনি সংশোধন করেন। আচ্ছা, আধুনিক পর্যায় সূত্রটি আধুনিক পর্যায় সূত্রটি লিখো। বলতেছে যে আধুনিক পর্যায় সূত্রটি হচ্ছে যে বিভিন্ন মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন, পর্যায় কাকে বলে? পর্যায় সারণীর বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত পর্যায় সারণীর বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত সারণীগুলোকে পর্যায় সারণী বলে। আচ্ছা, দেন ও আচ্ছা পর্যায় সারণী না পর্যায় বলে। আচ্ছা, সংশোধিত পর্যায় সূত্রটি লিখো। সংশোধিত পর্যায় সূত্রটি হচ্ছে যে যদি মৌলসমূহকে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পারমাণবিক সংখ্যা অনুযায়ী আবর্তিত হয়, অর্থাৎ মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। নেক্সট প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কতগুলো গ্রুপ ও পর্যায় রয়েছে? আধুনিক পর্যায় সারণীতে বিদ্যমান গ্রুপ সংখ্যা কত? গ্রুপ সংখ্যা হচ্ছে আঠারো, আর পর্যায় সংখ্যা কত? পর্যায় সংখ্যা হচ্ছে সাত। আচ্ছা, সো আমরা এটুকু পর্যন্ত বুঝতে পেরেছি। আমরা যাচ্ছি নেক্সট প্রশ্ন, দেখো কি বলতেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে পর্যায় সারণীর সাত নং গ্রুপে কতটি মৌল রয়েছে? সাত নং গ্রুপে চারটি মৌল রয়েছে। সাত নং গ্রুপটি ছোট গ্রুপ, এখানে খুব বেশি একটা মৌল নাই। সো সাত নং গ্রুপে চারটি মৌল রয়েছে। সব থেকে বেশি সংখ্যক মৌল রয়েছে কোন গ্রুপে? তিন নং গ্রুপে সব থেকে বেশি সংখ্যক মৌল রয়েছে। আমরা জানি তিন নং গ্রুপে কিন্তু ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারির মৌলগুলো তিন নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত। তো যেহেতু পুরা এতগুলো মৌল ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারির মধ্যে তো অসংখ্য মৌল রয়েছে, এই মৌলগুলো সবাই যেহেতু গ্রুপ থ্রি এর অন্তর্ভুক্ত, তাহলে পর্যায় সারণীর সব থেকে বেশি মৌল রয়েছে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট গ্রুপের মধ্যে। আচ্ছা, ল্যান্থানাইট সারির মৌলগুলো কোন গ্রুপের? অলরেডি এই বারো নম্বর প্রশ্ন থেকেই কিন্তু তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার দিয়ে দেওয়া যায় যে ল্যান্থানাইট সারির মৌলগুলো তিন নং গ্রুপের অন্তর্ভুক্ত। ল্যান্থানাইট সারির মৌল কাকে বলে? পর্যায় সারণীতে অবস্থিত ল্যান্থানাম থেকে লুটেশিয়াম এই এফ ব্লকের যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোকে ল্যান্থানাইট সারির মৌল বলে। আচ্ছা, অ্যাক্টিনাইট সারির মৌল কাকে বলে? পর্যায় সারণীতে অবস্থিত অ্যাক্টিনিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত এফ ব্লক মৌলগুলোকে অ্যাক্টিনাইট সারির মৌল বলে। ওকে ফাইন। সো আমরা আমাদের এই ছোট্ট একটি পর্বে, এই ছোট্ট পর্বে আমরা আমাদের পনেরোটি মতো আমরা জ্ঞানমূলক প্রশ্ন সমাধান করেছি। এই প্রশ্নগুলোর বাম পাশে যে বোর্ড লেখা আছে সেই বোর্ডগুলো কিন্তু তোমাদেরকে মানে এটা সম্পর্কে ধারণা দেবে যে কোন প্রশ্নটি খুব বেশি আসে, কোন প্রশ্নটি আসার মতো। সো আমি আশা করতেছি তোমরা সেই অংশগুলো মাথায় রেখে এই প্রশ্নগুলো পড়বে। তো আমি আমন্ত্রণ জানাচ্ছি এই এই চ্যাপ্টারেরই পরবর্তী পর্ব দেখার জন্য। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং সুস্থ থেকো।